সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইউটিউবের কিছু অজানা তথ্য তোমাদেরকে জানাবো। তোমরা অনেকেই ইউটিউবে নতুন নতুন এসেছো, কাজবাজ করছো, তো এই বিষয়গুলি তোমাদেরকে জানার অত্যন্ত জরুরি। মানে ইউটিউবের 7টি ফ্রি ওয়েবসাইটের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব, একদম ফ্রি ওয়েবসাইট, তোমাদেরকে কোনো টাকা পয়সা লাগবে না। 1 নাম্বার, তোমরা যদি জানতে চাও যে ইউটিউব থেকে কোন চ্যানেলের মালিক মান্থলি কত টাকা ইনকাম করে, ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে। শুধু ইউটিউব থেকে নয়, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, মানে সোশ্যাল মিডিয়ার যে কোনো চ্যানেলের মালিক মান্থলি কত টাকা ইনকাম করে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে। তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো। 2 নাম্বার, যে মাত্র কয়েক মিনিটের মধ্যে video related viral viral tag এক ক্লিকে কপি কিভাবে করতে হয় ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো। 3 নাম্বার, যে ভিডিও রিলেটেড ডিসক্রিপশানে কি লিখবে এআই এর মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে লিখে নিতে পারবে। 4 নাম্বার, তোমরা যদি কোনো ভিডিওর থাম্বনেল এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করে একটু একটু এডিট করে নিজের ভিডিওতে ব্যবহার করতে চাও, মানে থাম্বনেল ডাউনলোড কিভাবে করবে ওয়েবসাইটের মাধ্যমে সেটিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। 5 নাম্বার, যে এক ক্লিকে প্রফেশনাল থাম্বনেল কিভাবে বানাবে ওয়েবসাইটের সঙ্গে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিব, ঠিক আছে। 6 নাম্বার, ইউটিউব থেকে যে আমরা টাকা ইনকাম করি, মানে সোশ্যাল মিডিয়া থেকে যে আমরা টাকা পেয়ে থাকি, সেই টাকাগুলি আমরা ডলার আকারে পেয়ে থাকি। তো $1 ইন্ডিয়ান কত টাকা এবং বাংলাদেশের কত টাকা ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো, ওকে। এবার 7 নাম্বার, তোমাদের অনেকেরই ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম চলে এসেছে, নো কপিরাইট মিউজিক তোমরা ব্যবহার করতে পারো না। তোমাদেরকে আমি দেখাবো যে নো কপিরাইট মিউজিক কোথায় থেকে ডাউনলোড করতে হয়, সেই ওয়েবসাইটের সঙ্গেও তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আরে হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, সো দেখো, প্রথমে তোমাদেরকে দেখাবো যে অন্যের থাম্বনেল এইচডি কোয়ালিটিতে ডাউনলোড কিভাবে করা যায়। তো এই জন্য তোমরা ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে। ওপেন করার পর যে ভিডিওর থাম্বনেল ডাউনলোড করতে চাচ্ছ সেই ভিডিওটি সিলেক্ট করো। ধরো যে এই যে থাম্বনেলটি ডাউনলোড করবে, তাহলে কি করতে হবে, এই ভিডিওর জাস্ট 3 ডটে ক্লিক করে দাও। 3 ডটে ক্লিক করার পর ভিডিওটি শেয়ার করো, তারপরে ভিডিওর লিঙ্কটি জাস্ট কপি করে নাও, ঠিক আছে। এই যে কপি করে নিলাম। তো এইবার সরাসরি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করো। তো এবার ক্রোম ব্রাউজারে সার্চ করো থাম্বনেল ডাউনলোড। এই যে দেখো থাম্বনেল ডাউনলোড লিখে জাস্ট সার্চ দিয়ে দাও। সার্চ দেওয়ার পরে এই যে প্রথমকার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লিক করো। ক্লিক করার পর ভিডিওর ইউআরএলটি, ভিডিওর যে লিঙ্কটি এখানে জাস্ট পেস্ট করে দাও। পেস্ট করার পর দেখো great thumbnail image, great thumbnail ইমেজে ক্লিক করলে সরাসরি এখানে দেখো থাম্বনেল চলে এসেছে। তো এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করার জন্য এই যে দেখো ডাউনলোড এইচডি, এইখানে ক্লিক করলে এইচডি কোয়ালিটিতে থাম্বনেল ডাউনলোড হয়ে যাবে। তো এইবার তোমাদেরকে দেখাবো যে $1 ইন্ডিয়ান কত টাকা এবং বাংলাদেশে কত টাকা। তো প্রথমে ইন্ডিয়ার দেখাই। তো সার্চ করবে USD to INR, USD to INR লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এই যে এখানে দেখো যে ইউএসের $1 ইন্ডিয়ান রুপিস হচ্ছে 85 টাকা 18 পয়সা আজকের রেট। ইউএসের $1 ইন্ডিয়ান রুপিস হচ্ছে 85 টাকা 18 পয়সা। তো এবার বাংলাদেশের দেখার জন্যে এই যে জাস্ট এইখানে দেখো ইনারের জায়গায় লিখতে হবে কি, ইনারের জায়গায় লিখবে টাকা, TAKA, মানে USD two টাকা লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে দেখো যে ইউএসের $1, এই যে ইউএসের $1 বাংলাদেশের টাকা হচ্ছে 119 টাকা 44 পয়সা, ঠিক আছে। এইরকমভাবে দেখতে পারবে। যদি দেখতে চাও যে $100 কত হচ্ছে, এই যে এখানে 100 লিখে দাও, তাহলে দেখো $100 কত হচ্ছে সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো সেম এরকমভাবে দেখতে পারবে। তো এইবার তোমাদেরকে দেখাবো যে ভিডিও রিলেটেড ভাইরাল ট্যাগ এক ক্লিকে কপি কিভাবে করা যায়। তো এই জন্য তোমরা ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে দিবে। কি সার্চ করবে, যে র্যাপিড ট্যাগস, এই যে র্যাপিড ট্যাগস লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পর প্রথমকার যে ওয়েবসাইট, এই যে প্রথমকার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখো জেনারেটর, এই যে এখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর তোমার ভিডিওর যে টাইটেল, সেই টাইটেলটি এখানে জাস্ট লিখে দাও। তো আমার ভিডিওর টাইটেল হলো যে how to create a YouTube channel, ঠিক আছে, লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পরে এখানে দেখো যে ইউটিউব চ্যানেল কিভাবে বানানো যায়, তো এখানে ভাইরাল ভাইরাল ট্যাগগুলি কিন্তু দিয়ে দিয়েছে। তো এখান থেকে জাস্ট কপি করো আর ভিডিওর ট্যাগে লেখো। আর সবগুলোই কপি করার জন্য নিচে দেখো এই যে কপি ট্যাগস, তাহলে সবগুলোই কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এইখান থেকে ট্যাগগুলি কিন্তু কপি করে নিতে পারবে। আর এখানে যে ট্যাগগুলি দেখাচ্ছে সবগুলোই হলো ভাইরাল ট্যাগ। তো এইবার তোমাদেরকে দেখাবো যে ভিডিও রিলেটেড ডিসক্রিপশানে যে লিখতে হবে, তাই না, এআই এর মাধ্যমে, সেইটা কিভাবে লিখবে। তো ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে যে YouTube description generator, YouTube description generator লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এই যে প্রথমকার যে ওয়েবসাইট, জাস্ট এই ওয়েবসাইটে ক্লিক করবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে দেখো ভিডিওর টপিক, তো এখানে তোমার ভিডিওর টাইটেলটি লিখে দাও। তো আমার ভিডিওর টাইটেল হলো যে how to create a YouTube channel. তারপর নিচে দেখো এই যে জেনারেট ডিসক্রিপশানে ক্লিক করে দাও। ক্লিক করার পর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইউটিউব কিন্তু ডিসক্রিপশন, ভাইরাল ডিসক্রিপশন লিখে দিবে। দেখো এখানে এই যে তিনটি ডিসক্রিপশন লিখে দিয়েছে। জাস্ট এই ডিসক্রিপশনটি কপি করার জন্য এই যে নিচে দেখো কপি, এই কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে গিয়ে পেস্ট করে দাও। শুধু লক্ষ্য করবে এই কমাগুলি রিমুভ করে দেবে, এই যে কমাগুলি দেখাচ্ছে না, এই কমাগুলি রিমুভ করে দেবে, ঠিক আছে। তো এইটা হলো। এইবার তোমাদেরকে দেখাবো যে কে কত টাকা ইনকাম করছে ইউটিউব থেকে, মান্থলি কোন চ্যানেলের মালিক কত টাকা ইনকাম করছে, সেটি দেখার জন্য ইউটিউবে চলে আসবে। ইউটিউবে আসার পর এইখানে সার্চ করবে, কি সার্চ করবে যে Social blade YouTube, social blade YouTube লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এই যে প্রথমকার যে ওয়েবসাইট, জাস্ট এই ওয়েবসাইটে ক্লিক করে দিবে। ক্লিক করার পর আমি একটু জুম করি তোমাদের সুবিধার ক্ষেত্রে। তো এই যে এখানে দেখো এন্টার ইউটিউব ইউজার নেম, তো এইখানে চ্যানেলের নামটি লিখে দাও। তো এইখানে আমি লিখবো আমার চ্যানেলের নাম লিখছি, যেরকম WB YouTube tips. চ্যানেলের নাম লেখার পর যদি ইউটিউবের দেখতে চাও, এই যে এখানে দেখো এইখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে, যে ইউটিউবের ইনকাম দেখতে চাচ্ছ না অন্য অন্য, যেরকম দেখো এই যে দেখো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক, ঠিক আছে, এখান থেকে সিলেক্ট করে নাও। তো আমি ইউটিউবের দেখবো, জাস্ট ইউটিউব সিলেক্ট করে নিয়েছি। তো তারপরে এই যে এখানে দেখো সার্চ, এই যে সার্চে ক্লিক করে দাও। সার্চে ক্লিক করার পর এইখানে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিবে আমার চ্যানেলে কত টাকা ইনকাম হচ্ছে মান্থলি, ঠিক আছে। আমি সার্চ দিয়ে দিলাম। তো এবার জুম করি। জুম করার পর এখানে দেখো এই যে মান্থলি রেভিনিউ, এই যে প্রথমকার যে রেভিনিউটি দেখাচ্ছে $21, তো এর থেকে অনেকটাই বেশি কিন্তু ইনকাম হয়। এখানে জাস্ট অ্যাকুরেট দেখায় না, কিন্তু এই যে $21 দেখাচ্ছে এর থেকে দ্বিগুণ কিন্তু ইনকাম হয়। আর এইখানে যেটা দেখাচ্ছে এটা ভুল দেখায়, প্রথমকার যেটা দেখাবে তার থেকে দ্বিগুণ কিন্তু বেশি ইনকাম হয়, ঠিক আছে। তো এখানে $21, তো তোমরা USD two ইনারে গিয়ে চেক করে নিবে যে $21 কত হচ্ছে। তো $21 কিন্তু বেশি ইনকাম হয়। এইভাবে কিন্তু ইনকামটি দেখে নিতে পারো। তো এইবার তোমাদেরকে দেখাবো যে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। তোমাদেরকে আমি দুইটা ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এক নম্বর যে ওয়েবসাইটটি, তোমরা সরাসরি ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে YouTube audio library, YouTube audio library লিখে সার্চ করবে। সার্চ করার পরে এই যে দেখো প্রথমকার যে ওয়েবসাইট, এইটা খুদ হলো ইউটিউবের ওয়েবসাইট, ইউটিউব অডিও লাইব্রেরি লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এখানে অসংখ্য অসংখ্য মানে মিউজিক চলে আসবে। তো এখানে যতগুলি মিউজিক আছে সব মিউজিকগুলি হলো নো কপিরাইট মিউজিক, এগুলো খুদ ইউটিউব সাজেস্ট করাচ্ছে, ঠিক আছে। আমি একটু জুম করি, যদি কোনো মিউজিকের নাম জানা থাকে এখানে সার্চ দিলে মিউজিক পেয়ে যাবে। তো ধরো যে এই মিউজিকটি শুনবে, এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর এই যে এইদিকে দেখো ডাউনলোড অপশন আছে, জাস্ট এই ডাউনলোডে ক্লিক করলে মিউজিক ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এইবার তোমাদেরকে আমি দেখাবো যে আর একটা ওয়েবসাইট, সেটা হলো খুদ ইউটিউব। ইউটিউব অ্যাপটি ওপেন করবে, ইউটিউবে এসে সার্চ করবে NCS, NCS লিখে সার্চ করবে। তো এই চ্যানেলের নামে অনেকগুলি ফেক চ্যানেল বেরিয়েছে, লক্ষ্য করবে এই চ্যানেলে 3 করোড় 39 লাখ সাবস্ক্রাইব আছে। তো এই চ্যানেল থেকে যেই মিউজিকগুলি ব্যবহার করবে তোমাদেরকে কোনো রকম কপিরাইট ক্লেম দিবে না, ঠিক আছে। তো এইবার তোমাদেরকে যেটা দেখাবো যে এক ক্লিকে থাম্বনেল কিভাবে বানাবে। তো এই জন্য ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে canva.com, হ্যাঁ canva.com লিখে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এই যে দেখো এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের মাধ্যমে এক ক্লিকে খুব সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে পারবে, ঠিক আছে। তো এইটা নিয়ে আমি একটা প্রফেশনাল ভিডিও বানিয়েছি, ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে এই ক্যানভা অ্যাপ্লিকেশন থেকে এক ক্লিকে থাম্বনেল বানাতে পারবে। তো আজকের ভিডিওটি এটাই ছিল। যদি ভিডিও নিয়ে কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।